রেডি হয়ে থাকো, ও সামনে যাও, একসাথে দুইজনে একবার রেডি ওয়ান টু থ্রি।
হে দাঁড়া,
আরে গেল, আর গেল, এ আর গেল, গেলে বাবু
কত দাঁড়া, যা না তোর আগে মরে মরবা।
ও ভাই আসবে না তো, বেশি বৃষ্টি টিষ্টি ম্যাঘ হয়েছে হয়েছে।
দাঁড়া দাঁড়া, তোর আগে মরে মই।
আগে বাবু। হ্যাঁ
Ready one two three.
তোর পাং মেরে তাই দেখ, টুকরা হয়ে গেছে, ভালো গেছে, মেলা তুই গেছে।
ডাবছে ডাবছে ওরা কার সাথে বাড়ি খাচ্ছে গেলি। ঝিঙ্গা জাল টানিচ্ছে দাদু, না উঠে গেছে ও জাল।
এক ঘর তুললু রে,
এ মাছ উঠছিল হে, এটা সেটা উঠে গেল, উঠে গেল না,
টান হতে পড়ে গেছে নাকি আল্লাহ জানে। যে ধরে টানছো দাদু তুমি এবার,
উঠে গেল রে না।
এটা কি হচ্ছে রে? বাবা বলুচ্ছে রে,
বাপরে বলছে
এ যাও না, কোন জায়গা বড় মাছ ছিল সেটা করে গেল।
টাকি মাছ হচ্ছে রে এবার।
এ আদে হে আদে বাম আদে বাম আই দেখ,
ও
ওগুলো মারানি করে না হে যাও রে।
ওই কি দেখছে না?
বাম্মাস।
ও লো এ ধরে যাও রাই, ধর ধর,
হ্যাঁ এটা ভাই ধরি
খালি আমাদের ঢুলে কিন্তু পাবো না ভাই, বুঝছো? ওকে বাম বাম মারছি রে।
দাদু তোমার এটা কি উঠছে?
টাকি
এ দাদুরও উঠছে। দাদু এমনি খাওয়া হবি পাঁচ ফিট দম দম নিয়ে।
তাই তো কই কেন উপর মুখে উঠলো
ও মাছটা যা সুন্দর, এটা অস্থির এটা মাছ।
এ দেখা যায়, এটা দেখ, এটা কি মাছ হচ্ছে, দেখা যায়, দেখা যায়।
ওটা কি
ইঙ্গা মাছ, ইঙ্গা মাছ দেখছিল বাপ
কাটালা মাছ কিন্তু আমি তুলি না।
এই না দাদু, ওই মাছটা সেই সুন্দর।
একবার? এ ইঙ্গা মাছ দেখছিল?
কি মাছ
দেখছো? হে কত সুন্দর মাছ, ডলফিন।
কি মাছ? এ বল,
না এটা কাজে কি করে চেলা মনে হয়।
এত বড় চেলা।
ও এটা ছোটই।
মুই যাও যে জোরে চলতো তা তো আমি উঠছি। কপাল ভালো
শীতের মধ্যে এরা যখন ভিডিও বানাচ্ছে না, তখন এরা চেলার একটা ঝাঁক আছিল, সেই এরা একটা পালো আছিল।
কি বলে মাছ তুলছি মোর বামের নাগান হবি এই সাইবে মোর বাম তো মনে করতে ভাগ করলে চোদ্দ গোষ্ঠী খিলেন যাবি।
দাদু দেখ ব্যাগটা আনা তাও না, মাছ মাছ মনে হচ্ছে আসলেই।
মাছ মাছ মনে হচ্ছে তাই।